দেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালীর প্রাচীন যুগের পানি নিষ্কাশনের একমাত্র ছড়া ও বৃহত্তর এলাকার জনসাধারণের চলাচলের সড়কটি দখল করে স্থায়ী বহুতল দালান নির্মাণের অভিযোগ প্রভাবশালী ওসমান গনির বিরুদ্ধে। ক্ষুব্ধ এলাকাবাসী, যে কোনো মুহূর্তে বড় ধরনের সংঘাতের শঙ্কায় সচেতন মহল। জানা গেছে, মহেশখালী উপজেলার কালারমারছড়া ইউনিয়নের ইউনুসখালী মাইজপাড়া মাদ্রাসা ও কবরস্থান সংলগ্ন প্রাচীনতম পাহাড়ি ঢলনামা ছড়াটি কুহুলিয়া নদীতে যুক্ত হয়েছে। সম্প্রতি অভিযোগ উঠেছে, ওই এলাকার মৃত নজির আহমদের পুত্র ওসমান গনি প্রভাব খাটিয়ে সরকারি জায়গায় এভাবে বহুতল দালান নির্মাণ করতে যাচ্ছে, যার দরুন বর্ষা মৌসুমে পাহাড়ি ঢল প্লাবিত হবে আশেপাশের বাড়িঘরে। অন্যদিকে জনসাধারণ চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি হবে বলে জানান। অনরা কি সম্মতিক্রমে বনে?
সম্মতিক্রমে বউনে ছাড়ের।
বউনে ছাড়ের।
দুই একজনে ন ছাড়ের।
তুই তো ন ছাড় দে কেল্লা না?
ন ছাড়ের দে, ইতারা ন জানে।
তো রাস্তা বন্ধ তো ন লাগে না?
বন্ধ তো লাগবো, আঁরাত্তুন তো লাগের। এতাল্লা আঁরা গাছ গোছালাই হাডিয়ে ছাড়ি দি দেন না। এত গুণ ও ফিলিয়ে দিয়ে দেবো।
বউনে সাইড যে ন ছাড় দে কিয় নাই, বেগ্গুনে ছাড় দিয়ে, আর 10 ওই, এই ফিলিয়ার দিয়ে দেন দিয়া, এন্ডে অল্প জাগা।
দূর জাগা, মাইনষে হতিয়ানি জাগা ছাড়িবে না। 10 হাত মূল্য বাড়ি যাবে।
দৃশ্যমান দুটি বিল্ডিংয়ের স্থায়ী পিলারের কারণে পুরো সড়কটি নষ্টের মূল। রাস্তা বনল্লা প্রয়োজন তো।
উগ্গুয়া হাম্বা উগ্গুয়া গিয়া ফরে। টেকোনা গরি ফরে। তিতারা আঁই দেখবো যদি হাম্বা ভাই কুজো গরি দিতে জন্য।
আঁরা হাঁসত হনিকিয়ো ন যাইয়ুম, আঁরা হাঁস সাম বাইর গরি দি যার যার মালত তেতে থাইক্কুম। আঁরা হাঁস যদি আজিয়া গলাই, আঁরা তো 100 বছর বাদে অইলে নেলা দিয়া ফরিবো। এ হতাল্লা চাইদ্দে উঅর ফার আঁরা হাঁস সান যাত্তু যিয়ান গইল্লে ইয়ান বাইর গরি দিয়ুম, আঁরা প্রকৃত হতিয়ানি জাগানত আঁরা থাইক্কুম। আঁরা কা হাঁসত থাকিতাম। হাঁস সান আঁরা বাইর গরি দিবল্লা প্রস্তুত। আঁর বিডা আছে, আঁর মধুবাইর বিডা আছে, আঁর চাচার বিডা আছে। বউতকুনরে অনুরোধ গইজ্জি যে আঁরা হতিয়ানি জাগা ছাড়া হাঁস আঁরা ন রাইক্কুম।
বাড়ি কি না?
আঁর বাড়ি ইয়ান সীমা, ইবা বিডা ইবা সীমা লইয়া, ইয়ে লইয়া, ওন্দি রাস্তা পর্যন্ত।
অনর হতা অইলদে যিয়ান এডে এই দাগর আন্দরে যে হাঁস আছে।
দাগর আন্দরে যিয়ান হাঁস আছে, কেউ ন ঢুকাইও।
হাঁস ইনর মাঝে ইবে রাস্তাল্লা থাইবো।
ইবে রাস্তাল্লা যে মানুষর যাতায়াতল্লা থাকিবো।
যাতায়াত মুক্ত অইবো।
উন্মুক্ত অইবো।
হনিকিয়া ন হইবো না, এটা আঁর জাগা আছে।
আঁর জাগা হ্যাঁ।
হতিয়ানি জাগা আছে, আর ন হইবো।
24 ফুট আছে।
24 ফুট।
24 ফুট।
ইন আমিরর পরিমাপ, ফুরকানর গিয়ে নেতৃত্বে মাফাইল দিয়ে।
4 ফুটও নাই।
বুঝছো না?
যাত্তু যাত্তু হাঁস গইল্লে, তাত্তু তাত্তু বাইর গরি দিয়ে জনগণর উন্মুক্ত রাস্তা গরি দিবো।
তারা কি অনর স্বইচ্ছায় দি ফেলার নে?
হ্যাঁ, বলে স্বইচ্ছায় দি ফেলে। নিজের গাছ নিজে হাডিয়ে রে, তো অনে ইয়ান সন, ইয়ান দিক ভিডিও ক্যামেরা ধারণ গরন। ওই তো লইয়ে রে গাছ গুছালাম বেকি হাডি দিয়ে রে। যার যার রাস্তা সেটা হাডি হাডি দিয়ে রে কি।
সকালে।
এলাকাবাসীর ভাষ্য, প্রাচীনতম চলাচলের ছড়া রয়েছে, এটাই তারা আবারও উন্মুক্ত চাচ্ছেন। তারা চাচ্ছেন সরকারি জায়গায় উন্মুক্ত থাকবে চলাচলের জন্য। তবে একটি মহল ওই খাস জায়গা ছেড়ে না দেওয়ার অভিযোগ প্রতিবেশীদের। এমনকি এই ছড়ার পার্শ্ববর্তী যাদের দখলে খাস জায়গা রয়েছে, তারা স্বেচ্ছায় গাছ কেটে ছেড়ে দিচ্ছেন বলে আমরা ইতিমধ্যে দেখেছি। জি।
আইয়েরে জাগা মাপি, মাপিয়েরে এই গিয়া দাহানা দ্বারা নারকেল গাছ।
জি, জি।
এই নারকেল গাছত্তুন আঁরা ইক্কা গরিয়েরে এই দি
অল্প। হ ফিট, হ ফিট অইবো অনর ইক্কা?
হাত আন্তাজ অইবো।
তো হ্যাঁ, চলাচল করতে হয় এতদ অঞ্চলের মানুষ, এমনকি ছাত্রছাত্রীদের। এই ছড়ায় খোলা পায়খানা সহ আবর্জনায় ভরপুর। আশেপাশে যারা বসবাসকারী, তারা খুব ঝুঁকিতে এবং অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করে যাচ্ছেন। তাদের দাবি, সরকারি জায়গার উপর যেই ছড়াটি রয়েছে, সেটা সংস্কার করে আগের মতো যেমন ছিল তেমন চাচ্ছে তারা। এখানে সবাই সম্মিলিতভাবে একটা দাবি জানিয়েছেন, এই ছড়াটি প্রায় 24 ফুট ছিল। তাদের দাবি, এই ছড়াটি আগের নিয়মে 24 ফিট করণে উপজেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন। অনর বয়স হদ্দুর অইবো?
65।
65। ইয়ান অনে হদ্দুর দেইক্কন ছড়া?
আঁরা মনে হয় আঁরা 1.5 মাস পর্যন্ত ছড়া দেখি। 24 ফুট বরাবর।
তোর সময়?
না, নগরলি খেলা ভাঙা পারে, এখন নগরী।
পূর্বপুরুষেরা প্রায় 500 বছর পর্যন্ত এখানে এটা চলাফেরা করতেছে।
আচ্ছা, আচ্ছা, আপনি কতটুকু দেখছেন এখন? আপনার বয়স কত?
আমার বয়স তো প্রায় 50-এর কাছাকাছি।
আপনি গেছেন এই ছড়া দিয়ে?
আমি এটা দিয়ে তো আমরা পড়ালেখা করছি।
তখন যখন আপনারা ছোট ছিলেন, হ্যাঁ, হ্যাঁ।
আমরা সব মানে
তখন এই ছড়াটা মানে কয় ফিট ছিল আনুমানিক?
এটা তো প্রায় 1.5 বার, মানে 24 ফিট ধরুন না। মানে এই কোনো রকম এখানে কোনো রাস্তাই নেই মোটামুটি। এখানে কোনো রাস্তা নাই। আমরা ওই এখানে আরেকজনের, ওই আমার নানারও রাস্তা আছে, ওই জায়গা দিয়ে, হইতেনে জায়গা দিয়ে আমরা একটা ছোট হ্যাঁ, হ্যাঁ।
অন্যজনের ভিটা বাড়ি দিয়ে চলাফেরা করে।
আর এখানে দুই তিন গ্রামের মানুষ প্রায় 200 বছর পর্যন্ত এটা দিয়ে চলাফেরা করছে, মানে এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে। মানে এই 5-10 বছরের ভিতরে এটা এত সংকীর্ণ হয়ে গেছে, মানে রাস্তা একদম বিলীন হয়ে গেছে, পুরানা রাস্তা। এবং ছড়া যেটা ছিল, মানে এটা কমপ্লিট বন্ধ হয়ে গেছে। মানে কোনো রকম পানি আসতেছে, আর যখন বর্ষা অতিরিক্ত বৃষ্টি হয়, তখন পানি মানে ওই দিকে দিক, মানে যেমন নাকি আমার বাড়িতে তো মানে এই সময় পানি ঢুকে যায়।
ব্যবস্থা না আমি চাইতেছি এবং এলাকার সবাই চাইতেছে, মানে এই রাস্তাটা মানে আগের মতো মানে বড় করে এটা রাস্তা হয়ে যাক, চালু হয়ে যাক, সবাই এই রাস্তা দিয়ে চলাফেরা করব এবং পানি যাওয়ার একটা রাস্তা, পাশে একটা আমরা পানি যাওয়ার একটা ব্যবস্থা হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
নিষ্কাশনের ব্যবস্থা না থাকে। মানে গাইড ওয়াল দিতে বলছেন আর কি।
তো এটা মানে সবাই, যেমন নাকি আমি যখন এই বাইরে থেকে আসছি, আমার এদিক দিয়ে ঢুকতে পারতেছি না, মানে আমি এখন অনেক কষ্ট করে ঢুকছি। তো এই জন্য আমরা সবাই চাইতেছি, এলাকাবাসী সবাই, মানে এই রাস্তাটা যাতে সংস্কার হয় এবং এই রাস্তা দিয়ে মানে সুব্যবস্থা।
চলাচলের সুব্যবস্থা হয়।
আঁরার ইয়ানদির মানুষ বেশি হষ্ট। করিম্মা গরি উগ্গা লাশ মরলে ইয়ত্তুন নিতে কুত্তার মতো জায়গায়। এ হতাল্লাই আঁই অনরার মাধ্যমে আমাদের মহেশখালীর মাননীয় ইউএনও মহোদয়কে আমার বিনীত অনুরোধ থাকবে এবং মাননীয় এসিল্যান্ডের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, যে কারণে আমাদের সুবিধাভাবে রাস্তাঘাটে উঠতে পারি, বাজারে সাজারে যাইতে পারি, যাতে কাঁশগুলা কারো কাছে না ঢুকে, কাঁশগুলা বাহির করে আমাদেরকে হাঁটার ব্যবস্থা করে দেয়, এই প্রত্যাশা করে।
এদিকে এতদ অঞ্চলের একমাত্র ছড়া এবং চলাচলের রাস্তাটি সম্প্রসারণ করতে কলেজ সম্মিলিতভাবে উদ্যোগ গ্রহণ করলেও প্রভাবশালী ওসমান গনি তা থেকে দ্বিমত। তিনি মানে না গণ্যমান্য ব্যক্তির কোনো ধরনের কথা, এমনকি দেশের প্রচলিত আইনও তোয়াক্কা করে না, এমন অভিযোগ তার বিরুদ্ধে। এলাকাবাসী উপজেলা প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করেন। প্রতিবেদক এম কে হামিদ, Coastal24।